Hello everyone, welcome back to my channel. তো আগের দিনের ব্লগটা আমি যেখানে শেষ করেছিলাম, আজকের ব্লগটা আমি আবারও সেখান থেকে শুরু করছি। আগের দিনের ব্লগে তোমরা দুপুরে রান্নাবান্না অবধি দেখেছিলে, এখন হচ্ছে বিকালবেলা আমি রান্না করছি রাত্রের জন্য, কারণ রাত্রেও তো খাওয়া দাওয়া করতে হবে নাকি? দুপুরে খেলে হবে, রাত্রেও তো খেতে হবে, তাই না? তো রাত্রের মেনু হচ্ছে পটল ভাজা, তারপরে ঝিঙে আলু পোস্ত হচ্ছে, মাছের ঝাল, মুগের ডাল আর চাটনি। তো এইসব মানে এইগুলোই রান্না হয়েছে। আর এদিকে আমি রান্না করছি, মেয়েতে এসে গেছে আমার কাছে, একবার কোলে উঠবেই, তোমরা তো জানো রান্না করতে করতে ও আসবেই। আর কি মানে গরম, কি গরম রান্নাঘরে, এতটা গরম, পুরো আমি ঘেমে স্নান করে যাচ্ছি, এতটা গরম। তো যদিও আমি রান্না টান্না করে স্নান করেছিলাম, কারণ স্নান না করলে তো থাকাই যাবে না, এতটা পরিমাণে গরম। তো আমার অবস্থা দেখো গরমে মুখ চোখের পুরো সারা গায়ে ঘাম, মানে পুরো ঘেমে গেছি। আর এদিকে আমি মাছের ঝালের জন্য মশলা কষিয়ে নিয়েছি, আর একদিকে হচ্ছে মুগের ডাল। রান্নাবান্না হয়েই এসেছে, এই দুটো হলেই হয়ে যাবে। আমাকে দেখেছো আমি কেমন কাঁধে গামছা নিয়ে দাঁড়িয়ে আছি, একদম সেই অরিজিনাল রাঁধুনিরা যেরকম করে অনুষ্ঠান বাড়িতে, সেই পরিমাণ আমি মানে সেরকমভাবে কাঁধে গামছা নিয়ে দাঁড়িয়ে আছি। কিচ্ছু করার নেই জানো তো, এতটা পরিমাণে গরম লাগছিল রান্নাঘরে, শুধু ওই গামছাটা না নিলে না চোখ মুখে যে ঘামগুলো মুছতে পারছি না। স্নান তো করবোই বটে, কিন্তু তার আগে তো রান্নাবান্নাটা আমাকে শেষ করতে হবে। তো মানে রান্নাটা করা যাচ্ছে না, এতটা পরিমাণে গরম, তো সেই জন্য কাঁধে গামছা নিয়েই আমি দাঁড়িয়ে আছি। তো বললাম এদিকে মুগের ডালটা হচ্ছে, পাশে মাছের ঝালের জন্য মশলা কষাচ্ছি। তো এই দুটো হলেই হয়ে যাবে। আর এদিকে আমাদের যেহেতু পুজো দিতে নেই, অসহজ চলছে, তো সেই জন্য আমাদের আত্মীয় স্বজন যারা এসেছিলো তারাই পুজো দিতে যাবে। এবার আমাদেরকে তো মানে ওই ফল মূলাদি এসব কিছু আনতেও নেই, তো সেই জন্য সবাই বললো যে তাহলে টাকা মিষ্টি দেওয়া হবে, মানে প্রণামি আর মিষ্টি ঠাকুরকে কিনে দেওয়া হবে। আর এদিকে এখন সন্ধ্যাবেলায় এসেছে আমার মাসির দুটো ছেলে, দু ভাই, ওরা দু ভাই এসেছে, ওরা ডাইরেক্ট কলকাতা থেকে এসেছে। তো সবাইকে বারণ করেছিলাম, কিন্তু ভাইদেরকে আর বারণ করা হয়নি, কারণ ওরা যেহেতু কলকাতা থেকে আসবে সেজন্য ওদেরকে বারণ করলাম না। কারণ দুম করে মানে ওরা বাড়ি কলকাতা থেকে বাড়ি এসে গেছে, তারপরে যদি বারণ করি সেটা একটা অনেকটাই খারাপ দেখায়। যদি আমি আগের দিন বারণ করে দিতাম তাহলে হতো, তো ওদের অসুবিধা নেই, আমাদের অসুজ বলে ওদের অসুবিধা নেই, তো সে মানে কোনো কিছু প্রবলেম হয়নি আর কি। তো এদিকে দেখো ওদেরকে আমি একটু মিষ্টি জল, কোল্ড ড্রিঙ্কস এসব খেতে দিয়েছি। আর আমার ছোটো ভাই তো এসেই একদম ঘুমিয়ে গেছে, মানে ঘুমিয়ে যায়নি কিন্তু টায়ার্ড ফিল করছে, ঘুম ঘুম পাচ্ছে আর কি। তো সেই জন্য ডাকতেই উঠে গেল, ওই জন্য হাসছে, আমরা সবাই বলা বলি করছি বলে ও হেসে হেসে উঠে পড়লো। তো এদিকে এই যে সবাই রেডি হচ্ছে না, তো একদম পুরো রাত্রেবেলা এটা খাওয়া দাওয়া করার পরে এখন 10টা 15-20 মতো বাজছে, সবাই রেডি হয়ে গেছে, সবাই যাবে মন্দিরে। তোমাদের দাদাভাই মন্দিরের বাইরেই দাঁড়াবে, ও ভেতরে ঢুকবে না, কারণ আমাদের ওখানে তো এখন যেতে নেই, আর আমি যাব না, কারণ যেতে নেই বলেই যাব না। আমি যাব মন্দিরে উঠতে পারবো না, মাকে দর্শন করতে পারবো না, তো সেই জন্য আরও গেলাম না। বাইরে চারিপাশটা ঘোরা গেলে মানে যেতে পারে, কিন্তু ওই মেলা টেলা যেগুলো বসেছে তো ওইগুলো দেখে আর লাভ নেই, মানে প্রচুর মেলা দেখেছি, আর মেলা দেখার প্রতি এত রাত্রেবেলায় আমার কোনো রকম কোনো এনার্জি নেই। তো আমি খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো, ওরা ঠাকুর মন্দির থেকে ঠাকুর দেখে মেলা দেখে ঘুরে আসবে। তো এখন আমি এটুকুই ভিডিও ক্লিপ নিয়েছি। আসলে খাওয়া দাওয়ারে কোনো কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেন বলো তো, একা হাতে না সবাই মানে কাজকর্ম করছি, ব্যস্ত, সবাইকে খেতে দেওয়া, তো সেরকমভাবে ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই, মানে আপাতত মানে ভিডিও ধরার লোকটা পাইনি আমি, তো সেই জন্য যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ফোনটা আমি দিয়ে দেবো আমার বোনকেও ভিডিও করে এনে দেবে।
DJ BM Music Center, South by
বললামই তো যে আমি ফোনটা বোনকে দিয়েছিলাম, বোন আর ওর বর দুজন মিলে ভিডিও করে এনে দেবে। অবশ্য বোনের বরই ভিডিও করে দিয়েছে আমাকে, কারণ আমি যেহেতু যেতে পারিনি তো সেই জন্য ওদেরকে বলেছিলাম কিছু ভিডিও ক্লিপিং তুলে এনে দিস যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সেই জন্য ওরাই কিছুটা ভিডিও ক্লিপিং তুলে এনে দিয়েছিল, কিছুটা না ভালোই বেশ তুলে দিয়েছে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদেরও ভালো লাগবে।
এটা একেবারে পুজোর পরের দিনকার ভিডিও, মানে সকালবেলা মুড়ি খাওয়ার জন্য আমি ঘুগনি করেছিলাম, এক কড়াই ঘুগনি করেছিলাম, এতটুকুই বেঁচেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে মাংসটা, এটা পাঁঠার মাংস, এটা হচ্ছে সম্পাদি দিয়ে গেছে। সম্পাদিদের মানে ওই ঠাকুরের কাছে ওই মানত আছে, তো সেখানেই প্রসাদ আমাদেরকে দিয়ে গেছে। আর এইগুলো ছাড়াও তোমাদের দাদাভাইও 1 কিলো মাটন এনেছে, ওই মাটন বলতে পাঁঠার মাংসই নিয়ে এসছে, ওটাই রান্না হবে। তার জন্য ওই মশলা কষাচ্ছি একদিকে, একদিকে অন্যান্য তরকারিগুলো করছি, যেমন ছ্যাঁচড়া হয়ে গেছে, আলু পটল দিয়ে মাছের একটা তরকারি হবে, আর মাটন হবে, আর পাঁপড় ভাজা, দই মিষ্টি। আর আজকে আর কিচ্ছু হবে না। তো এই মাংস টাংস এগুলো সব মাছ মাংস এগুলো তো আত্মীয় স্বজনদের জন্যই হচ্ছে, তোমরা তো জানো। আমাদের জন্য আলাদা মুগ ডাল আলু পোস্ত হবে, মানে এদের রান্নাবান্নাগুলো করার পরে তারপরে হবে। আবারও দেখো মেয়ে আমার কাছে এসে গেছে রান্না করতে করতে। আর জানো তো বেশি ভিডিও ক্লিপিং নিতে পারিনি সারাদিনে, মানে এতটুকুই আমার কাছে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এর পরের দিন থেকে তোমরা আমার ডেলি ব্লগ দেখতে পাবে। আর এই যে মাটনটা কেটে নিচ্ছে আমার বোন। তো চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।